অদ্য কয়দিন আগে এক কোটিপতি মানুষ একজন আমার লগে দেখা করছে, দাড়িওয়ালা, কিন্তু জকাত জানে না, জকাত কিলা দেওয়া লাগে, জকাতর নিসাব জানে না। মনে করে সারা বছর যেগুন রুজি করলাম, ও রুজির জকাত, আর তার ক্যাপিটাল যেগু, তার সম্পত্তি বাদ দিয়া খাবারি রোলিং ক্যাপিটাল, রানিং ক্যাপিটাল যেগু, এগুতে তার 2.5% জকাত দেওয়া লাগে, কেন হে জানে না। মনে করে এই বছর যেগুন রুজি করছি, এগুন তগুন জকাত, ইলমর কমি। এখন আমি যদি মনে করি আমি জানতাম না, বুঝতাম না, ওই তো নাই। কিয়ামতর দিন এক এক জিনিসের জবাব দেওয়া লাগবো। যার কাছে তকরিবান 148 তোলা চান্দি, লেখান 172 তোলা চান্দি, 41,000 টাকা তার কাছে ওই দিব। সারা বছর হিসাব কিতাব খাইয়াতে তাকে যদি তে জকাত দিতে লাগবে। 41, 30, 35, 30, 40,000 টাকা। হে জকাত দেনে বলে ওই যায়, হে জকাত খাইতে পারতো না। কিন্তু আইজ আমরা এই জকাতের হিসাবও জানি না। একদিন নিজের মেসাবরে গিয়া বইয়া, "ভাই, আমি জকাত দেনেওয়ালা না, আপনার খানেওয়ালা, আমরা ওটা বুঝাই দেও। কোরআনের আহকাম আইছে, বুঝছি নি আমরা এখন পর্যন্ত।" এটা বুঝা দরকার। যে কারণে হাদিস শরীফ আইছে, নিজর আমলরে নিজর আখিরাতরে বানাও। আর হাদিসও আইছে, ইযা মাতাল ইনসান, আওলাদর কথা কইয়া দেখিয়া শুনবা, জিন্দেগির মউত এক দেশা সময় আইতে পারে, আখিরাত বানাইবার চেষ্টা কর, কাজ করতে ওয়াদা করউক্কা। হাদিসও আইছে, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদকাতিন জারিয়া, আও ইলমিন ইনতাফাউ বিহি, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মা যে ইনসানে জিন্দেগিতে আমল করে, হে মরার বাদে যে আমলর সওয়াব পাইতো, সব বন্ধ অই যায়। তিনটা জিনিস মরার বাদে সওয়াব পাইতে থাকে। এটা হইলো সদকা জারিয়া। আপনে তো হেরাই মিলিয়া গাঁওত একটা মসজিদ বানাইলা, যতদিন পর্যন্ত এই মসজিদগুলোর নামাজ অইব, কায়েম থাকবো, এই মুর্দায় মরার বাদে সওয়াব পাইতে থাকবো। আপনে কুয়া কুদিলা, যতদিন পর্যন্ত ওই কুয়ার মানষে পানি খাইলা, এই মুর্দা যদি মরি যায় বন্দা, তে মুর্দায় সওয়াব পাইতে থাকবো। আপনে গাছ এটা রুইয়া দিলা, আর নিয়তের, হামেশা নিয়ত রাখবা যে আমি আল্লাহরে খুশ করবার লাগি করতাম, আল্লাহরে রাজি করবার লাগি করতাম, আপনার জিন্দেগি খুশহালি আইব। 2 নম্বর কিতা? আও ইলমিন ইনতাফাউ বিহি, ও ইলিম যে আপনার শিক্ষা, দুনিয়াবি বালা শিক্ষা হোক আর কোরআনি শিক্ষা, শিক্ষা দিলা আপনে, শিক্ষা লইলা, শিক্ষা দিলা, আর আপনার কাছে আরেকজন শিখিলা, এন থেকে আরেকজন শিখিলা, ও যে কিয়ামত পর্যন্ত শিক্ষা জারি থাকবো, এই মুর্দা মরার বাদেও এই মুর্দা সওয়াব পাইতে থাকবো। 3 নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার কইলা কিতা? আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
নেক আওলাদ, যে আওলাদে মা বাপ মরার বাদে মা বাপ লাগে দোয়া করবো, কত বড় কথা, দোয়া করবো। এখন যে আপনার ঘর নেক আওলাদ বানাইন না, কিন্তু দোয়াও তো করতো না। হে যদি বুড়া কামড় লিপ্ত থাকে, তার দুনিয়াদারি উল্টা হয়ে যায়, উল্টা কোরআন হাদিস থেকে দূর হয়ে যায়, তে দোয়াই তো আপনাদের শান্তি করতো। হে উল্টা দোয়া করবো, আমার বাপ জলদি মরি যাক্কা, আমি আর আজাদ হইলাম। আর নেক আওলাদ হইলে বাপ লাগি জিন্দগি ফরমাবরদারিও করবো, আর মরার বাদে দোয়াও করবো। যে কারণে আমরা আল্লাহ আপনারে বহুত দৌলত দিছ, আল্লাহর শুক্রিয়া। আমার বাপের নিয়ত করছিলা একজন বড় আলিম বানাইতা, আল্লাহ আমার খান একজন রে নগণ্য ব্যক্তিরে আল্লাহ মাসাত পড়ার তৌফিক দিছন। আজ ব্যবসা বাণিজ্য লাগিয়া আল্লাহ বহুত উপরে দিয়ে নিছন আল্লাহর মায়া। কিন্তু আলহামদুলিল্লাহ আজ মাসাত পড়ার কারণে বাপর জানাজার নামাজ নসিব হইছে। বাপে দোয়া করতে আমি সবার ফুয়া আমার জানাজার নামাজ পড়াইব, আর দিনের খেদমত করার তৌফিক পাইছি। জমিয়ত উলামার লাখান এক মঞ্চ বইয়া আজ মারতে পারিয়া আজ আলিম বনার দায় দিনের খেদমত করার তৌফিক আল্লাহ দিছন। আজ এনআরসি আইছে 1971-51 যেটা কেস, আপনি চিন্তা করতে পারতেন না। যদি খুদা না খাস্তা যদি 71 বাতিল হয়ে যায় আর 51 আই হয়, তে এনআরসির কোনো মূল্য থাকতো না। এই যে 3-4 বছর আমরা মেহনত করছি, কষ্ট করছি, সুপ্রিম কোর্টও গিয়া কোনো মূল্য থাকতো না। আর যদি 71 আই হয়, কিন্তু সারা গুমো এই চিন্তা তো নাই। এর বাদে কি হইব? লক্ষ লক্ষ মানুষ যদি 51 আই হয়, লক্ষ লক্ষ মানুষের নাম বাতিল হয়ে যাব, কাটা হয়ে যাব, অজুদ অস্তিত্ব মিটি দিব, হাহাকার লাগি দিব। ভাই এখন আল্লাহ কাছে দোয়া করো, আল্লাহ 71 খান্ডার বাকি রাখতা। আর আমরা যে মেহনত করছি আর খরিয়া যাইয়ার, আর জমিয়ত উলামা মৌলানা আরশাদ মাদানী সাহেব যেখান খরিয়া যাইরা, আর আমরা আসামের জমিতে যেখান করছে আর আমসু যেটা করছে, আর কোনো মানুষে সংগ্রাম পরিষদের লোকের রাষ্ট্রে আপনারা সাথ দিয়েছেন, তারাও সাথ দিয়েছেন, বাকি আর কোনো মানুষে সাথ দিচ্ছেন না। অন্য কোনো জমিতে যদি অন্য কোনো দলে কসম খাইয়া কই যদি যে তারা কোনো উকিল রাখছেন আর উকিল আসিল তারা, তে তারা কসম খাইয়া কইতে কই ডাকা তারা। দুর্ভাগ্যজনক কথা, এইবার কোন সুপ্রিম কোর্টও অন্য মানুষ যেগুলো পলিটিক্স কররা, মুসলমানের নেতৃত্ব করে ঘুররা, দুর্ভাগ্যজনক কথা। আমি আল্লাহর কসম খাইয়া কইতে পারবো, আর তাই না আল্লাহর কসম খাইয়া কোকা। এবার তান লাস্টের দিন হিয়ারিং করতে দিন তার উকিলে কইতো, তার উকিল খানো আছিল। আমরা কাছে তো ভয়েস রেকর্ড আছে, লাইভ রেকর্ডিং হইছে। মৌলানা কলিমুদ্দিন সাহেব গেছেন, আমিও গেছি। আমরা কপিল সিব্বল, ইন্দিরা জয়সিং, সলমান খুরশিদ, ফুজেল আইয়ুবি, আর তিন উকিলে এক এক পয়েন্ট ধরে রাখছেন। আর একটা মশওয়ারা হয়েছিল যে আমরা খাদ্দাম হোসেন সাহেব আছেন উকিল আসামর, যে আমরা অন্য অন্য দলের যেগুলো আছেন, যেগুলো কমর জিম্মাদার নিজের কইন পলিটিক্যাল পার্টি খাড়া করছেন, ওগুলো কইছে তুমি তাই একটা উকিল দো, আর তোমার তার উকিল ওখান কইব। উকিল দিজন দেন ফেলার দিন আইছিল, উকিলটে পয়েন্ট দেওয়া হয়েছে পাঁচজন জজের সামনে লক্ষ লক্ষ মানুষের জিন্দগি তুমি সংখ্যালঘুর প্রতিনিধিত্ব করো, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক কথা এই দলের কোনো উকিল নাই। এন মুহূর্তত উকিলে উঠিয়া কই দিছে আমি খালাইতাম, আমি গাইব গেছে, জজে তোকেই বেরেন উকিল নাই, আর আমরা যে পয়েন্ট দিলাম পয়েন্ট টাইম কইতা উকিলও নাই। কমসে কম তো টাইম চারটা পাঁচটা উকিল রাখতে আসলাম। আর আমরা জম্মু কোনো পলিটিক্যাল পার্টি নাই যে আমরা তিনজন চারজন উকিল রাখছি, আমসই রাখছে। 2012 থেকে সংঘর্ষ করি আমরা, আর দুর্ভাগ্যজনক এন্ড মুহূর্ত তারা লাস্ট মুহূর্ত তারা কোনো উকিল নাই। আর আমি কসম খাইয়া কই আর তারা কইয়া কসম খাইয়া তারা কইতা তারা লাস্টের দিন উকিল আসিল নি কোনাইবা লাগিয়া। আপনার যে প্রশ্ন করবা এইগুলো মানুষ সকল রে আমরা খাননিয়া লইয়া দিলা তারা আমরা রে, কত বড় কথা এটা। যে কারণে আল্লাহ কাছে সারা জিনিস দোয়ানোর জবাব দেওয়া লাগবে। আমি যদি আজকে আমার কবর দিকে জিম্মাদারি ওই জমিয়তুল উলামার জিম্মাদার আমি যদি করে ঘুমাই থাকি, আর আমি যদি কোমর বিপদ আইছে, সমাজের বিপদ আইছে, আমি যদি এই সময় যদি গণতান্ত্রিক অধিকার হিসাবে যদি আমি সুপ্রিম কোর্ট যাই না, যে আমি আল্লাহর জবাব দিতে লাগবো, আমি জবাব দিতে লাগবো। যে যে জিম্মাদার, যে যেন জিম্মাদার আছেন তাই না আল্লাহর জবাব দিতে লাগবো। আপনার যদি আপনার সমাজের জিম্মাদার, আপনার গাঁয়ের জিম্মাদার, আপনার গাঁয়ের জিম্মাদার হিসাবে যদি আপনার কোনো গাঁৱর খুরতা যদি বেপথ যাইন, তা আপনিও জিম্মাদার লোক হইয়া তার মা বাবার গিয়া কইতা আপনি আপনার ফুয়া গলত ফটো তার ড্রাগস লর কইতা আপনি কার। যাই হোক, আমি আজকে আপনাদের কাছে কটা বয়ান রাখছি নেক আওলাদ বানাইবা লাগিয়া। আমার বাপে আমারে মাসাল পড়াইছন, আমি নেক বলছি না কিন্তু আমি দেখতে আল্লাহ জানো, কিন্তু এখন কথা কইমু আলিম মুন্সি চেষ্টা করে তখন হক আদায় করতাম, করবার চেষ্টা করি, আর বাকি আল্লাহর হুকুম। আমিও গুণাগার, ইনসান মাঝে বহুত কমি হইতে পারে, ইনসান মাঝে খাতা আছে, ইনসান খাতার পুতলা, সারা দি 100% ইনসানের যদি সারা বালাই হয়ে যায় তো ইনসান ফরিস্ত হয়ে দিব, ইনসান গুণাগার। আমার লাগি দোয়া করবা।
দে যতদিন পর্যন্ত জমিয়ত উলামাত আছি, সমাজের খাম আল্লাহর রাজি খবর করিয়া দিতাম, আপনার তো দোয়া ছাড়া পারতাম না আমি করতে। আর দুই নম্বর কথা কইয়ার, কমসে কম আপনার নিজের একটা আওলাদরে কমসে কম চারিজন যদি আওলাদ থাকুন, একটা ফুয়ারে, একটা ফুড়িরে কিবা তো ফুয়ারে আলিম কিবা তো আলিমা বানাইবা। ঘরের মাঝে দিন আইব, দিনদারি আইব, হারাম হালাল তমিজ আইব ঘরের মাঝে। চেষ্টা করবা কমসে কম ইনশাল্লাহ, চেষ্টা করবা তো ইনশাল্লাহ। আমার লাগি খাস করে দোয়া করবা, আমার শরীর বহুত বেআরাম আর অক্তরও কমি। আমি আপনার তো খালি ওয়াদা করলিছি গতিকে আইছি, যদি আমার খোয়াত কোনো ভুল ত্রুটিতে মাফ করবা। তো আজকে থেকে একটা নিজরে একটা ওয়াদা করক্কা যে প্রত্যেক দিন ঘুম থেকে উঠিয়া বিকাল পর্যন্ত নিজের আমাল রে চাইমু, তা আমি ফাঁসত নামাজ পড়িয়া আননি, মসজিদে যাইয়া আননি, আমার ফজর খোঁজা আননি, মসজিদে ফজর জমাত বা নামাজ পড়িয়া আননি। খেয়াল করবা, যদি আপনি ফজর নামাজ যদি মসজিদে গিয়া ফুল দিতে পারেন, তো ইনশাল্লাহ দেখবা আপনার পুরা দিন 12টা পর্যন্ত কাম করলে পুরা দিনে কাম লাগতো নাই। জমানা হলো হয়েছে এখন প্রায় 2টা 3টা পর্যন্ত সজাগ থেকে ফজরও নাই, আর 12টা 1টা ঘুম থেকে উঠে সারা সমাজদার কেন সারা একজন একজন মানুষের কথা কই, আর আমরা একজন, আমি হোক আপনি হোক, আপনি খালি আপনার লেগে আইছেন না, আপনার উজুদর আপনার আল্লাহ শ্রেষ্ঠ জীব বানাইছে আপনারে, আপনার হক, আপনার পড়োশির হক, আপনি সারার হক, আপনি সারার হক আছেন। আপনি কিতা লাগি আপনার মূল্য আছে, আল্লাহ আপনার শ্রেষ্ঠ জীব বানাইছে আপনারে। আপনার পড়োশি বিপদে পড়লে আপনি যাইতা তার লগে, তারা সাথ দিতা। আপনার যদি হিন্দু হোক আর মুসলমান হোক, যদি বিপদে পড়ছে তারা সাথ দিতা আপনি ইনসানিয়তের খাতিরে। গাঁৱত কোনো মুসিবত আইছে, বেমার পড়ছে কো, তারা লইয়া যাইতা আপনি। ওটা হইল কিতা খেদমতে খলক। আল্লাহ যত খেদমত আছে, যত ইবাদত আছে, সব ইবাদত থেকে আল্লাহ নামাজ রোজা বাদে যদি কোনো ইবাদতে আল্লাহ পছন্দ করছেন, তে আল্লাহ খেদমতে খলক সমাজ সেবার আল্লাহ পছন্দ করছেন। কমসে কম মনোখান রাখো যে আল্লাহ রাজি হবা লাগিয়া এক বেটিয়ে জাহান্নামে বেটিয়ে খালি কিতা করছিল, এক কুকুরে বেটিয়ে পানি খাওয়াই দিছিল, বদকার বেটি আল্লাহ বেটি হদিস শরীফ আইছে, বেটি আল্লাহর জান্নাতের ঘোষণা করে দিছ। আর আমরা যদি এক ইনসান রে যদি বালা মানুষ, গরিব মানুষ, বেমারি মানুষ তারা সহায় করে যদি টেকা দিয়ে করি, জান দিয়ে করি, মাল দিয়ে করি, তন দিয়ে করি, যদি হসপিটাল না পৌঁছাইয়া যদি করি, দিগুর সাপ পাইতাম না আমরা। দিল রাখবা যে খালি ফুয়া ফুই লাগি না, যতক্ষণ ফুয়া লাগি চিন্তা করতা, যতক্ষণ ফুড়ি লাগি করতা, অতক্ষণ বাইরে লাগি চিন্তা করতা, বাইরে হুরতা লাগি চিন্তা করতা।